তোমাকে আমার খুব চিনা চিনা লাগিয়ে। ই বড়া সেই শালাই তো এখানে আবার ও কি করতে এসে? কি হলো, শুনতে পেয়েছো নাকি তুমি? তো কে? তোকে তো চিনতে পারলাম না। তোমাকে আমি ঠিক চিনতে পেরেছি। এই বড়া কে বেশ আমি বল। তোমার নাম ফুটো। পালাবে বাল মুখে ফুটো মারাইতেছে। তাহলে কি তোমার নাম বলো? তুমি আমাদের বাড়িতে একদিন বেড়াইতে গিয়েছিলাম, মনে আছে তোমার? গেঁজা মেজা খেলি নাকি তুই? গান মারাইতে মিথ্যে কথা বলছিস? মিথ্যে কথা বলছি হ্যাঁ, আমার ঠিক মনে পড়ছে।
এই ছোড়া, তুই আবার এখানে কি করতে এলি?
তুমি কি করছো কাকি এই ছেলেটার সাথে? এর সাথে গল্প করছো তুমি? আমি কাকাকে বলবো কিন্তু। এ বুকা চুদা, আজে বাজে কথা বলছিস, ওটা আমার কাকি হয়ে যাবে। মিথ্যে কথা বলছিস নাকি তুই? প্রেমের কথা বলছিলাম আমি শুনতে পাইনি নাকি? সব শুনেছি আমি। কেন মারাচ্ছিস নাকি তুই? কেলিয়ে দেবো কোনি আবার। বাড়ার বার তুই কেলা কেলি পরে করবি, আগে তুই বল তোমাদের বাড়ি বেড়াইতে গিয়েছিলি নাকি? তোর মাথা ফাতা খারাপ আছে নাকি বে তোর? তুই মাথা খারাপ আছে বে? আমার মাথা ঠিকই আছে, আমি তোকে ঠিকই চিনতে পারছি, তুই ধরা দিচ্ছি না। শালা হারামি গেঁজা মেজা খেয়ে এসে কেলাম মারাই চাইলো। তুই খেয়েছিস রে গেঁজা? ছাপা মারাচ্ছিস নাকি তুই? তুই খাবো করছিস বে?
এই ছোড়া, তোকে আবার এদিকে পাঠাইলো, তুই কি করতে এলি এখানে?
আমাকে তো কাকা পাঠাইলো, বললো তোর কাকিকে যেই জিজ্ঞেস কর সবজি টবজি আছে নাকি।
তোর কাকা বারো তাকে বল গা, বল যার সাথে ঢেমনি করছিস তাকেই সবজি কিনে লিখে খাওয়া, আমাকে আর সবজি কিনে দিতে হবে না।
বুঝতে পেরেছিস তো যা বললো? তুই মাঝে ঢুকে কথা বলছিস কেন বে? বে আমি তোকে কথা বললাম, তুই বুঝতে পেরেছিস নাকি সেটা শুনলাম বে। কেন মারাচ্ছিস নাকি তুই? দাঁড়া পার্টি অফিসে যা, কাকাকে সব বলবো। শালা তাকাইলে চোখে আঙুল ভরে দেবো। কার চোখে আঙুল ভরবি বে বোকাচোদা? তুই বে, তুই বলছিস কেন? কইলে কই চোখে আঙুল ভরবে দেখি কত বাপের বেটা দেখবো। আমার বউ হারিয়ে গেছে, মাথায় কাজ করে না, সত্যি সত্যি ভরে দেবো। তা ভরবে বোকাচোদা, কই দেখিলে ভর। আউ মা গো, চোখ কানা কই দিলে রে, উড়ি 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 উড়ি, চোখ কানা কই দিলে। বললি কেন বে শালা তুই? উড়িয়া, উড়িয়া বাবা রে, চোখ কানা হয়ে গেল। গুদু মারানির ভাই, তোর গুষ্টির লাতার মারি রে আমি। বল মাং মানি ভাই, চুদি ভাই, আচ্ছা আঙুল ভরবি, বল শালা, বল শালা। ও বাগো, ও বাগো, আমি সব এমএলএ কাকাকে বলে দেবো দেখবি। ও বাগো, বল মাং মানি ভাই, বল চুদি ভাই, আচ্ছা আঙুল ভরবি। ও বাগো, ও বাগো, ওই বাবা রে, আ বল শালা, বল চুদি ভাই। ও বাগো, ও বাগো।
কই গো গিন্নি, শুনছো? আমার নরম বালিশটা একটু দিয়ে যাও তো, বাড়া একটু বসি।
আমি কাজ করছি, পারবো না, তুমি নিজে নিয়ে নাও।
কি বললে? পারবে না মানেটা কি? লেওড়া এদিকে যন্ত্রণায় মরে যাচ্ছি, আর মাগি বলে পারবে না।
ও বাবা।
এ কি বৌমা, এটা কে?
ইনি হলো আমার গানের মাস্টার।
গানের মাস্টার মানে? তুমি আবার কবে থেকে গান করছো?
বিয়ের আগের থেকেই বাবা। আসলে বিয়েটা এত তাড়াহুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি।
আর তাছাড়াও নান্টু বাবু, আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে।
ও মা, তাই নাকি? বাহ বাহ, আমার বৌমার যে এত গুণ এটা তো আমি জানতাম না। আর ওইদিকে আমার ছেলেটা দিন দিন একটা পাকা খানকির ছেলে তৈরি হচ্ছে। তা বৌমা, তুমি যখন এত সুন্দর গান করো, তা একটা গান করে শোনাও তো শুনি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
গুদমান এগুলো
কে আছে বাড়া?
বাড়া, গানে খুব রস হয়েছে মনে হচ্ছে, এত জোরে গান বাজাচ্ছিস কেন? আশেপাশের লোকদের অসুবিধা হচ্ছে না?
আর ধুর বাড়া, তাতে আমার বাল ছেড়ে গেছে।
বাল ছেড়ে গেছে মানে? রোজ লেওড়া লোকে এসে নালিশ করে যায়, তোরা নাকি জোরে জোরে গান বাজাস।
নালিশ করে যায়? কোন বোকাচোদা রে? একবার নামটা বল, লেওড়া বাড়ি গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবো।
এ বড় বাল, বাড়ি গিয়ে গান ভেঙে দিয়ে আসবে। ভোদার একবারের জন্য গানের আওয়াজ না শুনি, এই বলে দিলাম।
এই গুদমানিকে ক্লাবের প্রধানকে বানিয়েছে রে? কেন আমরা?
কি হলো বৌমা, গান শোনালে না তো?
হ্যাঁ এই তো শোনাচ্ছি। বালিতে তোমার নাম লিখে দেব, গার মারা যাবে, গার মারা যাবে।
এ কি, এইসব কি গান?
নান্টু বাবু, আমার ছাত্রী কেমন গাইলে বলুন?
হ্যাঁ, দারুণ গেয়েছে, আমি তো লেওড়া পুরো মুগ্ধ হয়ে গেছি।
আরে আমার ছাত্রী বুঝলেন কি না, যে কোনো লেওড়া যে কোনো কম্পিটিশনেই যাক না কেন, বাড়া ট্রফি হাতে নিয়েই ফিরবে।
হ্যাঁ, তা ঠিকই বলেছেন।
তাহলে নান্টু বাবু আজকে যাই, হ্যাঁ আজকে আবার আপনার বৌমাকে স্পেশাল ক্লাস করানো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে মাস্টার মশাই যে, এ কি এইটা আমাদের ফুটোর বউ না?
হ্যাঁ ঠিকই ধরেছিস।
তা কোথায় চললে দুজন?
এই বাড়ির দিকেই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা খাবে নাকি গরম গরম চা?
না রে মদন, অন্যদিন এসে খেয়ে যাব, বুঝতেই তো পারছিস আজকে একটু তাড়া আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।